ভাবি কয় সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব ছড়াই যায় রাতারাতি। এটা লই আবার অনেকে অনেক ধরনের ভিডিও বানাইলেছে, কয় স্বপ্নে এসে নাকি রাসেল ভাইপার বলছে হ্যাঁ, মানে এরকম আর কি, এরকম ফিস করছে। আমাদের সেই আওয়ামী লীগের নেতা নাকি ভয় পাইছে, যার কারণে 50,000 টাকা তিনি যেটা ঘোষণা দিয়েছেন সেটা থেকে সরে গেছে। কিন্তু ঘটনা অন্য জায়গায়। তবে আমারও ধারণা, মানে রাজনৈতিক নেতা তো আবেগে অনেক কথা বইলা ফেলে, মনে করছে সারা বাংলাদেশের রাসেল ভাইপার কয়টা আছে, কিন্তু যেই পরিমাণ স্ট্যাটিস্টিক্স আছে প্রতি সাপে যদি 50,000 দেওয়া লাগে, আর পাবলিক যেমনে লাডি ছোড়া লইয়া রাসেল ভাইপারের বিরুদ্ধে নামছে, তো সেই হিসাবে তিনি আসলে টাকার ভয়েই কিন্তু পোলট্রিটা নিছেন, যদিও তিনি কারণ দেখাচ্ছেন অন্য আরেকটা আবেগে আইসা পড়ছিল আর কি। দর্শক, গত কয়েকদিন আগে রাসেল ভাইপার নিয়ে সারা বাংলাদেশে যখন আলোচনা চলছে, তখন একটা রাসেল ভাইপার সাপ মারতে পারলে 50,000 টাকা দেওয়ার পুরস্কার ঘোষণা দিয়েছিল ফরিদপুর জেলা আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক আছেন শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ ভাই। শুক্রবার তিনি এই ঘোষণা দিয়েছিলেন। এখন তিনি আবার ওই ঘোষণা থেকে সইরে আসছেন। এখন তিনি কারণ কোনটা দেখাচ্ছেন? তিনি বলছেন এই ঘোষণাটা দেওয়ার আগে বন্যপ্রাণী সংরক্ষণ আইন সম্পর্কে তিনি জানতেন না, পরে তিনি এই বিষয়টা নিয়ে জানছেন, আর সেই কারণে তিনি তার ওই ঘোষণা থেকে সইরে আসছেন। এছাড়া ওই সভাটি কোনো জনসভা ছিল না, এটা জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির একটা ঘরোয়া সমাবেশ ছিল। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে তিনি জানিয়েছেন। এখন ভাই যে কারণটা দেখাইছে, আসলে এটা কি অরিজিনাল কারণ হইতে পারে? আমার তো মনে হয় না। দেখেন, সাপ মারবো এটা তো নর্মাল, রাসেল ভাইপার কি বন্যপ্রাণী সংরক্ষণ আইনে আমরা দেখা গেছে ঘরের মধ্যে সাপ দেখবো, ওই 999 ফোন দেবো বা যে নাম্বার আছে এগুলাতে মানুষ আসবো, সাপ এই জায়গায় বসে থাকবো, থাকবে না। যেই সাপ আমাদের জীবন কেড়ে নিচ্ছে বা হাতের কাছে পাইলে এটা বিষধর সাপ, এটা সবাই পিড়াইয়া মারবে, এটি স্বাভাবিক। এখন রাসেল ভাইপার মারা কি সরকার কর্তৃক নিষিদ্ধ আইন আছে কিনা আমি জানি না, থাকলে এই আইন পরিবর্তন করা দরকার, কারণ মানুষ থাকলে না বন্য প্রাণীর ইস্যুটা আসবে। তো যাই হোক, এখন দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গতকালকে এক প্রস্তুতি সভায় রাসেলস ভাইপার সাপের উপদ্রবে চলাঞ্চলের মানুষের উদ্বেগের বিষয়টি তুলে ধরেছিলেন তিনি। এই সময় তিনি ঘোষণা দিয়েছিলেন রাসেলস ভাইপার সাপ মারতে পারলে তিনি 50,000 টাকা পুরস্কার দেবেন, যতগুলো সাপ মারবে ততবার এই পুরস্কার দিবে। বিষয়টি ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। এখন তিনি যখন এই জায়গাটা থেকে লড়ছেন, এই জায়গাটা আসছে খেলাটা। এখন আজকে যেই ব্যাপারে তিনি বক্তব্য আনছেন এটা তারও ভয়ঙ্কর। তিনি বলতেছেন যে তিনি নাকি উল্লেখ করা হয়েছিল যে সাবধানতা অবলম্বন পূর্বক জনস্বার্থে রাসেল ভাইপার সাপ জীবিত অবস্থায় ধরতে পারেন, তবে তাকে 50,000 টাকা পুরস্কৃত করা হবে। দুর্ভাগ্যজনকভাবে ভুল বোঝাবুঝির কারণে নানা গণমাধ্যমে বক্তব্যটি বিকৃত আকারে সাপ মারতে পারলে হিসেবে প্রকাশিত হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক তিনি বিজ্ঞপ্তিতে উল্লেখ করছেন। আচ্ছা, জীবিত সাপ ধরতে যাইয়া 50,000 টাকা লেগে নিজের জীবনকে দিব, যেই হারে বাঙালি জাতি গর্ত খুইরা খুইরা কোদাল দিয়া মাড়ি কোবাইয়া যে মিশন চালাইতেছে, যে সারাদিন খুঁজা যদি একটা সাপ মারতে পারে, টিম আকারে মানুষ নাইমা গেছে মাঠে, রাসেল ভাইপার মারবো, 50,000 আনবো। এখন নমুনা খারাপ দেখে কি তিনি পল্টে নিলেন আমি জানি না। তিনি মানে বক্তব্য দেওয়ার আগে একটু সাবধান থাকা উচিত, নয়তো এগুলো আসলে বদনাম হয় দলের। আবেগে বক্তব্য দেওয়া উচিত না, হ্যাঁ, একটু খেয়াল রাখেন। আর কথা দিলে কথায় থাকা উচিত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।